হ্যালো বন্ধুরা, তো আপনাদের কাছে আমি হাজির নতুন একটা ভিডিও নিয়ে। কালকে গিয়েছিলাম বরযাত্রী হিসেবে, তো আজকে রিসেপশনের অনুষ্ঠানটা রয়েছে সেই জন্য। তো দুপুরে খাওয়া দাওয়া করে এসে বসেছিলাম পাকা ঘরের কাছে। তো নতুন বর বউ এলো, তো সবাই ভিড় করে দেখতে গিয়েছিল, সব যে বরণ করলো, কিভাবে নিয়মকানুন পালন করা হলো, তো সব কিছু দেখতে গিয়েছিল। তো আমিও গিয়েছিলাম, তো খানিকটা এগিয়ে এসে তো ভিডিওটা করলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আজকে রিসেপশনের অনুষ্ঠান।
তো কালকে বিয়ে দিতে গিয়েছিলাম, তো সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আজকে ভাসুরপোর রিসেপশন, তো রিসেপশানে মোটামুটি ওখানে যায় আজকে তিন রকমভাবে নিমন্ত্রণ। তো পাড়া থেকে গ্রুপে, তো এসএইচজি দলের তো নিমন্ত্রণ, তারপরে আবার পার্সোনাল করে, তো মোটামুটি তিন রকম হয়ে তিন তিন রকম হয়ে আজকে যাব। তো সেই জন্য একটু মানে তারপরে গিফট কেনাকাটা রয়েছে, তো সেইগুলোও নিয়ে যাব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর চলুন আমাদের সাথেও বিয়েবাড়ি, তো বউ ভাতের যেখানে অনুষ্ঠান হচ্ছে তো সেখানে। তো বেরিয়ে পড়লাম, ছেলে মেয়েকেও রেডি করে দিয়েছি, আমার স্বামীও রেডি। তো এবারে শাশুড়ি মা আর মা শাশুড়ি মা, তো ওরা ওরা ওনারা ওনারা আসুক, আসলে বেরিয়ে যাব।
ওনারা।
শ্বশুর মশাই দোকানে থাকবে, কারণ একজন দোকানের সব সামগ্রী দিতে আসবে, সেই জন্য তিনি লেট করে যাবেন।
মা ঘুমে যাচ্ছে।
তো আমি বেরিয়ে পড়ি, বেরিয়ে পড়ি বলতে ঘর থেকে বেরিয়ে পড়ি। তো চলুন সাথে।
ওই এখানে কাদা আছে, কাদায় পা দিবি।
জানো।
ঘর থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে রাস্তায় আমাদের বাড়ির সামনেটায়, ওখানে লাইটিং দেওয়া নেই, তো লাইটিংটা একটু দূরে রয়েছে। আমি, আমার ছেলে মেয়ে, আমার স্বামী, আমরা চারজনে এগিয়ে পড়লাম। শাশুড়ি মা, মা শাশুড়ি মা, শ্বশুরমশাই পরে আসবেন। তো তেনারা ঘরে রয়েছেন আর আমার জন্য অপেক্ষা করছে আমার গ্রুপের মেয়েরা, তাদের সঙ্গে দেখা হতে যেখানে নতুন বউকে রাখা হয়েছে, তো সেখানে যে প্যান্ডেলটায়, তো সেখানে যাব। সব একসঙ্গে জোট বাঁধলাম, জোট বেঁধে রওনা দিলাম সেই দিকে। তো সবাই মিলে এসে হাজির সেখানে। তো এবারে আমরা প্রাইজটা দিতে যাব, সেই জন্য সবাইকে দলবদ্ধ করছি। তো আমরা পাঁচজনে মিলে প্রাইজটা দেবো। তো একজন খেতে বসে গেছে, তো পাঁচজনেই দিচ্ছি, একজন খেতে বসে গেছে, চারজনে মিলে আমরা গিফটটা নতুন বউকে দিতে যাবো। তো ছবি তুলছে, সেখানটায় কিছুক্ষণ দাঁড়িয়ে পড়ি, কিছুটা কয়েকটা ছবি তুলবে, ছবিটা তোলা হয়ে যাক, তারপরে সাইড দিয়ে গিয়ে আমরা নতুন বউকে উপহারটা দেবো। তো নতুন বউকে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। তো এখানে সব চেনা জানা, পাড়াতে সবাই চেনা জানা, এ ও জিজ্ঞাসা করছে, কথা বলছে। তো সবার সঙ্গে কথা বলতে, গল্প করতে, আড্ডা দিতে তো মোটামুটি ভালো জায়গা, আনন্দ ফুর্তির জায়গা এটা, এই অনুষ্ঠানটাই আনন্দ ফুর্তির। তো সবাই মিলে এখানে দাঁড়িয়ে পড়লাম। আর শাশুড়ি মা আমার একটা জায়ের সঙ্গে কথা বলছিল, তিনি আবার চলে গেলেন। তো এখানে সবাই রয়েছে।
সবাই বসে দেখছে বৌমাকে, নতুন বৌমাকে। তো আমরাও দাঁড়িয়ে থেকে থেকে অপেক্ষা করছি কখন নতুন বউয়ের কাছকে যাব, যেখানে সিংহাসনে বউয়ের নতুন বউকে প্রাইজটা দেবো, তো সেখানকে কখন যাব। তো ছবি তুলছে, অনেক কিছু বকবক করছে ক্যামেরাম্যান, তো সেই কথা শুনে আমাদের হাসি পাচ্ছে, তো আমরা হাসছি। আর এটা পিসি শাশুড়ি মা হন, তো এনাকে আমার হাজব্যান্ড বলছে খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আমরা চলে গেলাম নতুন বউকে প্রাইজ দেবো বলে। তো আমরা চারজনে মিলে দিলাম। এখনও কাকিমা খেয়ে ওঠেনি, তাই তিনি দিতে পারেননি, আমাদের সঙ্গে যেতে পারেননি। তো আমরা নতুন বউয়ের হাতে প্রাইজটা তুলে দিলাম। তুলে দিয়ে এবারে আমরা এখানে কয়েকটা ছবি তুলবো, ছবি তুলে এখান থেকে নিচে নেমে পড়বো। তারপর আরও সব আসবে, সবাই অপেক্ষা করছে, প্রাইজ দিবে, ছবি উঠবে, ভিডিও হবে। তো সবাই অপেক্ষা করছে, কারণ রাতও হচ্ছে, শীতকালের রাত তো খুব বড়। তার উপরে এখন রাত বেড়ে যাওয়া মানে মানুষের চোখে ঘুম, কটা দিনের খাটাখাটনি, তার উপরে বিয়ের অনুষ্ঠানের জন্য রাত জাগা। তো আমাদের প্রাইজ দেওয়া হয়ে যেতে গ্রুপে, আমাদের যে পার্সোনালভাবে বলেছিল, তো পার্সোনালের গিফটে আমরা দিয়ে দিলাম। দিয়ে আমাকে বললো সাইডে রেখে দাও, আমি সাইডে রেখে দিলাম। রেখে দিয়ে ওখানে কয়েকটা ছবি তুলে নেমে পড়বো। তো আমার হাজব্যান্ড বললো যে গৌরাঙ্গ মানে যার বিয়ে সে তাকে নিয়েও ছবি তুলবে। তো তাকে ডাকা হলো। ডাকার পর আবার ঠিক কি উলট পালট করলো আমি বুঝতে পারলাম না। তো আমি জিজ্ঞাসা করলাম এটা কি হলো, তো বললো এইভাবেই তুলতে হয়। তো আমি তো সে যে বিয়ে করিনি, তাই জন্য আমার এই বিষয়টা জানা নেই। আর নতুন বউ বলছে আমার জানা নেই। তো এরকম তো হবেই, সে নতুন বিয়ে দেখেছে তখন তো আর এরকম সিস্টেম কি কি ধারা জানে না, তো আমি তো মোটেও জানি না। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে ছবি তুললাম। তো নতুন বউ বরকে পাশে দাঁড়িয়ে খুব সুন্দর লাগছে, যদিও আমার বৌমা আর ওইটা ভাসুরের ছেলে, তো আমি কাকুই শাশুড়ি মা হই। তো নিচে নেমে পড়লাম, নিচে নেমে সাইডে দাঁড়িয়ে রয়েছি। সবাই মেয়ের ঘর থেকেও চলে এসেছে নতুন বরের ঘর দেখতে, তো সবাই এসেছে। আর এখানে আমাদের পাড়ার মেয়েরা উঠেছে, সব ছবি তুলছে। তো এখানে যাই হোক, এখানে তো এটা অনেকক্ষণই চলবে। তো আমরা যা খেতে তো এসে গেলাম। আমার স্বামী ছেলে বসেছে, আর আমি আমার মেয়ে পাশাপাশি বসেছে, আর দূরে রয়েছে আমাদের সব গ্রুপের, তো পাড়ারই, তো তারাও বসেছে সব। ও তো দূর থেকে কথাবার্তা চলছে, ওদেরকে ভিডিও করছি বলে আমার মেয়ে বলছে মা আমাকেও ভিডিও করো। তো মেয়েকে ভিডিও করছি, কেমন লাগছে কীরকম লাগছে ওই বারবার জিজ্ঞাসা করছে। তো মেয়েকে বললাম যে খুব সুন্দর লাগছে। তো যাই হোক, রাইস দিল, তারপরে যা মেনু ছিল, তো মেনু মেনু কার্ডটা নেই, তো করেনি মেনু কার্ড। তো যাই হোক দিয়েছে, তাড়াতাড়ি করে খেয়ে নিই। মাংস হয়েছে, তো চিকেন আর সব নানা রকমের আইটেম হয়েছে। তো সব খাওয়া দাওয়া করে ওখান থেকে চলে এলাম আবার যেখানে বর বউয়ের যে সিংহাসন রয়েছে সেখানে। তো এসেই আজকে যেহেতু রোজ ডে, তাই এর জন্য তার দাদা মানে বরের দাদা তো তার বৌদিকে রোজ দিচ্ছে। তো সেটার ভিডিও সবাই করছে এবং সবাই এই দৃশ্যটা উপভোগ করছে, সবাই আনন্দও করলো এই দৃশ্যটা। তো ওখান থেকে এবারে বেরিয়ে যাব বাড়ি, কারণ রাত হয়ে শরীরটা খারাপ, ওয়েদারটাও খুব ভালো নয়, তো তাই জন্য এখানে আর বেশি দেরি করব না। তো এগারোটা বাজছে, ছেলে মেয়েকে নিয়ে চলে যাব। তো এটা আমার যা হয়, তো এর খুব ভালোবাসে, তো এই দিভাইকেও খুব ভালোবাসে। আর এটা যা আমার থেকে ছোট, তো বয়সে সম্পর্কে সবই ছোট। তো এর এর সঙ্গে ভিডিও করলাম, এ ভাবলো আমাকে সেলফি তুলছে, তো এ বুঝতে পারছে না বন্ধুদের কাছে শেয়ার করব, তো ইউটিউবে শেয়ার করব, সে এটা বুঝতে পারছে না। তারপরে আমি তাকে বললাম যে এটা ইউটিউব ভিডিও, <laughs> তো তারপরে সে একটু হাসলো। তো সেখান থেকে তাকেও পেছনে ফেলে রেখে আমি বাড়ির দিকে রওনা দিলাম। তো নাচা গানার প্রোগ্রাম রয়েছে, তো সবাই নাচা গানা করবে। আমাকে ওদের সঙ্গে থাকতে বলছিল, রাত্রি বেড়েছে, ছেলে মেয়ের শরীর খারাপ, ওখানে আর থাকবো না, তাই বাড়ি চলে যাব, কারণ ছেলে মেয়েকে তাড়াতাড়ি ঘুম পাড়াতে হবে। তো বাড়িতে চলে এলাম, এসে তাড়াতাড়ি করে ছেলে মেয়েকে শুতে বলে দিয়েছি, তো ওরা শুয়ে পড়েছে আর আমিও তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো আজকে রিসেপশনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো tata, good night, bye bye.